হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমি এখন দুপুরবেলা ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভালো থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি। আর আমি তোমাদেরকে একটা কথা জানাতে আসলাম, কারণ আমি কদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছি না। তোমরা হয়তো অনেকেই আমার ব্লগ ভিডিও দেখো, যারা দেখো বেশি জন তো দেখো না, যারা দেখো দু চারজন পাঁচজন তাদেরকেই বলছি। তো তোমরা আমার প্রতিদিন ভিডিও দেখো, ব্লগ ভিডিও, তো তাদেরকে তো আমার জানানো খুবই দরকার আজ কদিন ধরে কি হয়েছে আমার সঙ্গে, না হয়েছে, কেন ভিডিও পোস্ট করতে পারছি না, কি এমন হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো থাকো, নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও অসুবিধাটা। আর চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি প্রথমে যে আমার কি অসুবিধা হয়েছিল, কি না হয়েছিল, কেন দিতে পারছি না ভিডিও, এমনকি আমি শর্ট ভিডিও দিতে পারিনি। তো তোমরা যারা আমার ভিডিও সব দিন দেখো, আমাকে ওয়াচ করো, সব দিন দেখো, আমার ভিডিও দেখো, তারাই জানতে পারবে যে আমি শর্ট ভিডিও দিতে পারিনি। তো চলো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি।
Two thousand years later.
তো আমার ভিডিও দিতে না পারার কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম এবং শরীরটা প্রচণ্ড পরিমাণ কদিন ধরে শরীর খারাপ হচ্ছিলো। তোমরা তো আগের ব্লগে অনেকটা জেনেছো, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হচ্ছিলো। আমি যে মানে ভিডিও শ্যুট করে যে এডিটিং করব সেটাও পাচ্ছিলাম না, এত পরিমাণ এই যে এই মাথাটা প্রচণ্ড কপালটা যন্ত্রণা করতো, গ্যাস হয়ে যাচ্ছিলো, যাই খাচ্ছিলাম তাতেই গ্যাস হয়ে যাচ্ছিলো। ওই জন্য ওই জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, এইটুকুই বলতে চাই। ভিডিওটা বেশি বড় ওই জন্য করলাম না, কারণ তোমরা বেশিক্ষণ দেখবে না, আর আমারও শরীরটা ঠিক মতন ভালো নয়। চেষ্টা করব কাল থেকে ঠিক মতনভাবে ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আমার ইউটিউব বন্ধুদেরকে বলছি, কারণ আমার ইউটিউব বন্ধুরা খুব আমার সঙ্গে অ্যাক্টিভ নয়, তো যারা আছে তাদেরকেই বলছি আমি, তোমরা একটু অ্যাক্টিভভাবে দেখো কী অসুবিধা হচ্ছে আমার, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কী অসুবিধা হচ্ছে না হচ্ছে। তো এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকো। শরীরটা অনেকটাই ভালো লাগছে, আর কাল থেকে আর এতটা মাথা যন্ত্রণা করছে না, আজকে তো করছেই না, কারণ সকাল সকাল টাইমে খাওয়া দাওয়াটা সব করছি, ওই জন্যই করছে না। আর না হলে আমি হাফ সময় শরীর খারাপই পড়ে থাকি, এত পরিমাণ যন্ত্রণা করে বলার কথা নেই। এবং কিছুটা ঘরে প্রবলেমের জন্য ব্যস্ত ছিলাম, শরীর খারাপও তো সবটাই করতে হয় তোমরা জানো, তো ব্যস্ত ছিলাম তাই ভিডিও করতে পারিনি। কাল থেকে শিওর আমি ভিডিও করব, তোমাদের সঙ্গে পোস্ট করব। আর যদি কোনো অসুবিধা হয় আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো, যদি কি ভিডিও দিতে পারবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকল বন্ধুদেরকে লাভ you, by. আর আমার পেজটা ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুদের কাছে ভিডিওটা একটু পৌঁছে দিও। বাই।